রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন প্রিয় সাহাবী, যার নাম সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাত্র ষোলো বছর বয়স তার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য বার্তা বহন করে এখানে সেখানে তিনি ছুটে বেড়াতেন। একদিন উনি মদিনার পথ ধরে চলছেন। এমন একটি সময় বাড়ির পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় তার চোখে পড়ল দরজা খুলে থাকা এক ঘরের মধ্যে। ভিতরে গোসলখানায় একজন মহিলা গোসলরত অবস্থায় ছিলেন এবং বাতাসে সেখানকার পর্দা উঠছিল। তাই সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ ওই মহিলার উপর পড়ল। সঙ্গে সঙ্গে উনি দৃষ্টি নামিয়ে নিলেন। কিন্তু সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মন এক গভীর অপরাধবোধে ভরে গেল। প্রচণ্ড দুঃখ তাকে আচ্ছাদন করল। তার নিজেকে মুনাফিকের মতো লাগছিল। তিনি ভাবলেন, কিভাবে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হয়ে এতটা অপ্রীতিকর কাজ করতে পারি, মানুষের গোপনীয়তাকে নষ্ট করতে পারি, যে আমি কিনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বার্তাবাহক হিসেবে কাজ করি, কেমন করে এই ভীষণ আপত্তিজনক আচরণ তার পক্ষে সম্ভব। তার মন আল্লাহর ভয়ে কাতর হয়ে গেল। তিনি ভাবলেন, না জানি আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তা প্রকাশ করে দেয়। ভয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখোমুখি হওয়ার লজ্জায় তিনি তৎক্ষণাৎ ওই স্থান ত্যাগ করে পালিয়ে গেলেন। এভাবে অনেক দিন চলে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যান্য সাহাবাদেরকে সালাবা রাদিয়াল্লাহু তাআলার কথা জিজ্ঞেস করতেই থাকলেন, কিন্তু সবাই জানালো কেউ সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখেননি। এদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুশ্চিন্তা ক্রমেই বাড়ছিল। তিনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও সালমান আল ফারসি সহ আরও কিছু সাহাবাদের পাঠালেন সালাবার রাদিয়াল্লাহু তাআলা আনহুর খোঁজ আনার জন্য। মদিনা তন্ন তন্ন করে খুঁজেও সালাবার দেখা মিলল না। পরে মদিনার একাধারে সীমান্তবর্তী একটি স্থানে মক্কা ও মদিনার মধ্যখানে অবস্থিত পর্বতময় একটা জায়গা পৌঁছে কিছু বেদুইনদের সাথে দেখা হলো তাদের। সেখানে এসে তারা সালাবার সম্পর্কে খোঁজ খবর নিতে শুরু করলেন। তোমরা কি লম্বা, তরুণ, কম বয়সী একটা ছেলেকে এদিকে আসতে দেখেছ? বেদুইনগুলো মেষ চড়াচ্ছিল। তারা জবাব দিল সে খবর তারা জানেন না। তবে তারা জিজ্ঞেস করলো, তোমরা কি ক্রন্দনরত বালকের সন্ধানে এসেছো? কথা শুনে সাহাবারা আগ্রহী হয়ে উঠলেন এবং তার বর্ণনা জানতে চাইলেন। উত্তরে তারা বলল, আমরা প্রতিদিন দেখি মাগরিবের সময় এখানে একটা ছেলে আসে। সে দেখতে লম্বা কিন্তু খুবই দুর্বল। সে শুধুই কাঁদতে থাকে। আমরা তাকে খাওয়ার জন্য এক বাটি দুধ দেই। সে দুধের বাটিতে চুমুক দেওয়ার সময় তার চোখের পানি টপটপ করে মিশে দুধের পানিতে, কিন্তু সেদিকে তার হুঁশ থাকে না। তারা জানালো, চল্লিশ দিন যাবৎ ছেলেটা এখানে আছে। একটা পর্বতের গুহার মধ্যে সে থাকে। দিনে একবারই সে নেমে আসে। কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে সর্বদা ক্ষমা প্রার্থনা করতে থাকে এবং উপরে চলে যায়। সাহাবারা বর্ণনা শুনে বুঝলেন এ সালাবা না হয়ে আর যায় না। তবে তারা উপরে যে সালাবাকে ভরকে দিতে চাচ্ছিলেন না, এজন্য নিচেই অপেক্ষা করতে লাগলেন। যথাসময়ে প্রতিদিনের মতো আজও সালাবা ক্রন্দনরত অবস্থায় নেমে আসলেন। তার আর কোনো দিকে খেয়াল নাই।
কি দুর্বল শরীর হয়ে গেছে তার। বেতুনদের কথা মতো তারা দেখতে পেলেন সালাবা দুধের বাটি হাতে নিয়ে কাঁদছেন আর অশ্রু মিশে একাকার হয়ে যাচ্ছে। তার চেহারায় গভীর বিষাদের চিহ্ন স্পষ্টভাবে প্রকাশ পাচ্ছে। সাহাবারা তাকে বললেন, আমাদের সাথে ফিরে চলো। অথচ সালাবা যেতে রাজি হচ্ছিলেন না। তিনি বারবার সাহাবাদের জিজ্ঞেস করতে লাগলেন, আল্লাহ কি আমার মুনাফিকির বিষয়ে কোনো সূরা নাজিল করেছে? সাহাবারা উত্তরে বললেন, না, আমাদের জানা মতে এমন কোনো আয়াত নাজিল হয় নাই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে তোমাকে নিয়ে যাওয়ার জন্য পাঠিয়েছেন। তুমি যদি এখন যেতে রাজি না হও তাহলে তোমাকে আমরা জোর করে ধরে নিয়ে যাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অমান্য করবেন এমন কোনো সাহাবা ছিল না। কিন্তু সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু এতটাই লজ্জিত ছিল যে তিনি ফিরে যেতে চাচ্ছিলেন না। এরপর সাহাবারা তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মদিনায় নিয়ে আসেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে সালাবা আবারও একই প্রশ্ন করে, আল্লাহ কি আমাকে মুনাফিকদের মধ্যে অন্তর্গত করেছেন অথবা এমন কোনো আয়াত নাজিল করেছেন যেখানে বলা আছে আমি মুনাফিক? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নিশ্চিন্ত করলেন যে এমন কিছুই নাজিল হয়নি। তিনি সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুর্বল পরিশ্রান্ত মাথাটা নিজের কোলের উপর রাখলেন। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে কাঁদতে বললেন, হে আল্লাহর রাসূল, এমন গুনাহগার ব্যক্তির মাথা আপনার কোল থেকে সরিয়ে দিন। উনার মনে হচ্ছিল যে সে সব স্নেহের যোগ্য না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সান্ত্বনা দিতেই থাকলেন, আল্লাহর রহমত আর দয়ার উপর ভরসা করতে বললেন, আল্লাহর কাছে ক্ষমা চাইতে বললেন। এমন সময় সালাবা বললেন, হে আল্লাহর রাসূল, আমার এমন মনে হচ্ছে যেন আমার হাড় আর মাংসের মাঝখানে পিঁপড়া হেঁটে বেড়াচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওটা হলো মৃত্যুর ফেরেশতা, তোমার সময় এসেছে সালাবা, শাহাদা পড়ো। সালাবা শাহাদা বলতে থাকলেন, আল্লাহ ছাড়া ইবাদতের যোগ্য আর কোনো ইলাহ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। উনি শাহাদা বলতে থাকলেন, বলতেই থাকলেন। এমনভাবে তার রূহ শরীর থেকে বের হয়ে গেল। সুবহানাল্লাহ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাবাকে গোসল করিয়ে জানাজার পর কবর দিতে নিয়ে যাচ্ছিলেন। আরও অনেক সাহাবা সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বহন করে নিয়ে যাচ্ছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পা টিপে টিপে অনেক সাবধানে এগিয়ে যাচ্ছিলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আপনি এভাবে কেন হাঁটছেন যেন ভিড়ের মাঝে হেঁটে চলছেন? কত রাস্তা ফাঁকা পড়ে আছে, আপনি আরাম করে কেন চলছেন না ইয়া রাসূলুল্লাহ? উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে উমর, আমাকে অনেক সাবধানে চলতে হচ্ছে, সমস্ত রাস্তা ফেরেশতাদের দ্বারা ভরে গেছে। সুবহানাল্লাহ। সালাবার জন্য এত ফেরেশতা এসেছে যে আমি ঠিক মতো হাঁটার জায়গা পাচ্ছি না। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন।